নমস্কার বন্ধুরা, চলে এলাম tasty tips food চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি চিচিঙ্গে রান্না করব। তো চিচিঙ্গে তো আমরা নানা রকমভাবে খাই, এর আগে আমার চিচিঙ্গের অনেক রেসিপি দেওয়া হয়ে গেছে এক দু বছর ধরে। তো আজকে আমার চিচিঙ্গে ঝাল বানাবো, তো অবশ্যই চিংড়ি মাছ দিয়ে। কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাবার খেতে কার না ভালো লাগে, তো সেইটাই দেখুন কীভাবে রেসিপিটা শেয়ার করব। এই যে এখানে আমি একটা চিচিঙ্গে নিয়েছি, একটা চিচিঙ্গে আমার পরিমাণ মতো, আর একটাই আলু দিয়েছি। যে বেশি আলু দিলে ভালো লাগে না, তো আপনাদের আলু ভালো লাগে যদি তার আলু বেশিই দেবেন, তো তাতে কোনো অসুবিধা নেই। এই যে একটা চিচিঙ্গে একটা আলুকে একদম মানে খোসা ছুলে নিয়ে তো একদম কেটে ধুয়ে রেডি করে রেখেছি। একটা পেঁয়াজ রেখেছি, তো পেঁয়াজ যদি না দিতে চান ঝালে নাও হবে, কিন্তু পেঁয়াজটা দিলে এই খাবারের না তবু টেস্টটা ভালো লাগবে, তো সেই জন্য আমি দিয়েছি। একটা শুকনো লঙ্কা রেখেছি, আর এখানে অল্প খাবার যেহেতু তাই অল্প করে চিংড়ি মাছ রয়েছে। তো এই দিয়েই আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গ্যাস দুলছে, তো তাড়াতাড়ি আমার খাবারটা বানিয়ে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এর মধ্যে চিংড়ি মাছটা ছেড়ে দেবো। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই আমি এবার কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি অল্প করে, আর দেবো এই যে শুকনো লঙ্কাটা রেখেছি, শুকনো লঙ্কা। তো একটু ফোড়নটা মানে ভাজা করে নেব। এবার এই ফোড়নের মধ্যেই আমি ফার্স্ট এই যে পেঁয়াজ যে কেটে রেখেছি পেঁয়াজটাকে ছেড়ে দেব। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে এই সবজিগুলো ছাড়বো। তো পেঁয়াজটা আধ ভাজা করে নিয়েছি। তো এরপরে এই যে সবজিটা যে কেটে রেখেছিলাম এই সবজিটা ছেড়ে দেবো। এবার সবজিটা এর মধ্যে ভালো মতো একদম ভাজা ভাজা করে নেব, যেটা আর কি এই সবজির কাঁচা গন্ধটা থাকবে না। আপনারা যদি পারেন সবজিটাকে আগে একটু হালকা করে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে নেবেন, তো তাহলে খাবারটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এর মধ্যে এবার নুন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এইটাই আমি কিছুক্ষণ ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা সবজি না থাকে। তো সবজিটা মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে সর্ষে আর হচ্ছে পোস্ত বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। বেশ একটা ঝাঁঝালো স্বাদের খাবারটা হবে, একটু গাঢ় গাঢ় খাবারটা বানাতে হবে। আর যেহেতু চিংড়ি মাছ দেওয়া রয়েছে তো খাবারটা খেতে আরোই বেশি ভালো লাগবে। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল খাবার যেহেতু, আর কিছুই দেবো না। এবার এটাই আমি আবার ভালো মতো নাড়াচাড়া করে নেব।
একটু জল দিয়ে দিলাম, যেহেতু মানে সর্ষে, নইলে খাবারটা নষ্ট হয়ে যাবে। সর্ষে পোস্ত ঝাঁঝটা একদম মানে এর সঙ্গে ঠিক থাকবে, নইলে পুড়ে গেলে পরে খাবার খেতে ভালো লাগবে না, মশলা পুড়ে গেলে। তো এইটাই আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো মশলাটা সবজির সঙ্গে ভালো মতন কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর ব্যালেন্স মতো অল্প একটু চিনি দিলাম, একদম সামান্য, মুখে লাগবে না কিন্তু টেস্টটাও ভালো লাগবে। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল খাবার তৈরি হচ্ছে। তো এবার আমি এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে খাবারটার মধ্যে, তো এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। এবার দু পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেবো হালকা করে, তারপরে চিংড়ি মাছগুলো এর মধ্যে দেবো। তো সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আরো দু পাঁচ মিনিট একটু এর মধ্যে রাখবো, যাতে চিংড়ির গন্ধটা পুরো সবজির মধ্যে টেনে নেয়, আর আরেকটু মানে শুকনো হয়ে যাবে খাবারটা, মানে খাবারের যে রসটা আরেকটু কমে যাবে, আর উপর থেকে তেলটাও ভেসে আসবে। তো এইভাবেই আমি আরেকটু মানে ঢেকে দিয়ে আরো দু পাঁচ মিনিট রাখবো। তো একদম চিংড়ি মাছের সঙ্গে খাবার পুরো রেডি হয়ে গেছে, একদম জলটা কমে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু তেল ছড়িয়ে দিলাম, যেহেতু সর্ষে পোস্ত দেওয়া রয়েছে, তো কাঁচা তেলটা দিলে না এই খাবারের টেস্টটা পুরো একদম দারুণ লাগবে। তো আমার খাবার একদম রেডি। বেশ একটা ঝাঁঝালো স্বাদে ঝাল ঝাল একটা পেঁয়াজ দিয়ে একটা সবজি রান্না চিংড়ি মাছ দিয়ে। তো এটাই আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখলেন তৈরি হয়ে গেল চিচিঙ্গের একদম ঝাল, যেটা চিংড়ি মাছ দিয়ে ঝালটা বানিয়েছি, পেঁয়াজ দিয়ে, পোস্ত, সর্ষে, দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে। একদম মানে ভাতের প্রথম পাতে এই দিয়ে খেতে কিন্তু খাবারটা খেতে কিন্তু কোনো কথা হবে না। একদম ঝাঁঝালো স্বাদের সঙ্গে চিংড়ি মাছ একটা মানে একটু ঝাল ঝাল হালকা একটু মিষ্টি, যেটা মুখে লাগবে না কিন্তু ব্যালেন্স মতো। তো সব কিছু দিয়ে আজকে আমি খাবারটা আপনাদের সামনে শেয়ার করলাম। তো বাড়িতে একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আশা করি মানে সব কিছু ঠিকঠাক দিলে না খাবারটা কিন্তু মানে ভাত খেতে কিন্তু এই নিয়ে কোনো কথা হবে না। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।